ওল্ড মানি। আচ্ছা, আপনার ব্র্যান্ডে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই শার্টগুলো কিন্তু ট্রেন্ডে চলতেছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে প্রোডাকশন করা নিতে পারেন। এগুলো কিন্তু একদম কটনের ভিতর। original product টার দাম কম, আমাদের কপিটার দাম বেশি।
কেন?
এটা হচ্ছে 160 জিএসএম আর আমার এটা হচ্ছে 210 জিএসএম। প্রোডাক্ট নেওয়ার দরকার নাই, ভিজিট করেন।
সুন্দর একটা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি লিওন অ্যাপলেটসে, আর আমাদের সাথে আছে আজকে তুহিন ভাই। তুহিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন।
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই আজকে আপনারা যে ট্রেন্ডিং যত কিছু নিয়ে আসছেন এগুলো কিভাবে সেল করতেছেন আপনারা?
এগুলো আমরা মূলত হোলসেল করতেছি, আর এটা হচ্ছে বাংলাদেশ প্লাস হচ্ছে পুরো ওয়ার্ল্ডেই নিতে পারবেন। আমরা অল ওভার ওয়ার্ল্ড, পুরো পৃথিবীতে, কোনো সমস্যা নাই।
অল ওভার পুরো বাংলাদেশে, সব পুরো পৃথিবীতে? আচ্ছা
তো শুধু বাংলাদেশে না, আমরা বাহিরেও দিয়ে থাকতেছি।
জি,
আর প্রবাসী ভাইদের যারা আছেন, প্রবাসী ভাইরা তো কন্টিনিউয়াসলি আমাদের সাথে কাজ করতেছেন, তাদেরকে আমরা বাংলাদেশ থেকে একদম ডোর টু ডোর সার্ভিস দিতেছি, একদম ডোর টু ডোর, কোনো সমস্যা নেই।
ডোর টু ডোর।
আমাদের ইউকেতে অফিস আছে, জি, ইউকেতে আমাদের ডেসক্রিপশনের ঠিকানাটা দিয়ে দিব, ইউকের যে ঠিকানা, ওখানে ডিসপ্লে সেন্টার আছে, ওইখান থেকে আপনারা চাইলে ওইখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
আপনাদের ইউকেতে অফিস আছে? জি অবশ্যই থাকবে,
শুধু যে এই আরএমজি মানে রেডিমেড প্রোডাক্ট যে নিতে হবে, গার্মেন্টস নিতে হবে তা না, আপনারা চাইলে আমাদের কাছ থেকে প্রোডাকশন করা নিতে পারবেন, জি, কোনো সমস্যা নেই।
প্রোডাকশন করেও নিতে পারবে।
এই যে এই শার্টটা যদি নেন, সাপোজ আপনি আপনার ব্র্যান্ডে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই শার্টগুলো কিন্তু ট্রেন্ডে চলতেছে।
হ্যাঁ আমরা রিসেন্টলি দেখতেছি।
আমরা এই শার্টগুলো, মজার ব্যাপার হচ্ছে এই শার্টগুলো আমরা গত 5 বছর ধরে কাজ করতেছি। আমরা আগে স্ট্র্যাপ বলতাম বা হচ্ছে এই কি বলে যে ক্যাজুয়াল বলতাম, এখন আর কি এটা ট্রেন্ডে নাম আসছে ওল্ড মানি।
জি জি
আচ্ছা যাই হোক, বিজনেস করা দিয়ে কথা, যেভাবেই হোক, এগুলো কিন্তু হ্যাঁ নাম যেটাই থাকুক, এগুলো কিন্তু 100% কটনের, 100% কটন।
হ্যাঁ, নাম যেটাই থাকুক, হ্যাঁ 100% কটন ফ্যাব্রিক।
এ দেখেন গ্লেজ পাচ্ছে, এগুলো প্রত্যেকটা বড় বড় মানে ওয়ার্ল্ডের রিনাউন্ড যে ব্র্যান্ডগুলো, এই ব্র্যান্ডগুলো, এগুলো কিন্তু আপনারা যারা ওল্ড মানি নিতে চাচ্ছেন তারা দেখতে পারেন।
হ্যাঁ আচ্ছা, এটা কয় পিস করে নিতে হবে?
এগুলা মিনিমাম আমাদের নিতে পারবেন আপনারা 24 পিস করে। আমরা যে বিশেষ করে নতুন উদ্যোক্তা যারা আছে তাদের জন্য এই অফারটা রাখছি, আপনারা মিনিমাম 24 পিস থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই যে ওই 50 পিস 100 পিস বা কোনো রিকোয়ারমেন্ট থাকে, এগুলো কোনো কিছু থাকবে না, আপনারা যেভাবে যে নিতে পারবেন।
মিনিমাম 24 পিস। হ্যাঁ এই দিকটা তো ভালো, মিনিমাম 50 পিস চাইলে যে কেউ শুরু করতে পারবে।
জাস্ট হচ্ছে রেশিওটা ভাঙা যাবে না।
হ্যাঁ
এই পাশটাতে দেখেন আমি যে এটাও কিন্তু সেম ব্র্যান্ড আছে, বাট ইয়ের ভিতর, চেকের ভিতর।
হ্যাঁ
এটা আবার কোন দিন কোন নাম চলে আসে আমি জানি না, এটা এখন আমরা আর কি চেকে বলতেছি আর কি।
জি
চেক শার্ট গুলো আছে আমাদের কাছে, এগুলা কিন্তু আপনারা গরমে খুবই আরামদায়ক।
হ্যাঁ
যারা আপনারা এই শোরুম মালিক আছেন বা হচ্ছে প্রবাসী নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, ইভেন অনেক ফরেন ক্লায়েন্ট আছে আমাদের, এটা বলতে পারবো যে গত 5 বছর ধরে আমরা এভাবে বিজনেস করতেছি। আমার এই 60% প্রোডাক্ট আর কি আমরা বাহিরে দিয়ে থাকি, 40% প্রোডাক্ট বাংলাদেশে সেল হয়, বেশিরভাগটা বাহিরেই সেল হয়।
আপনাদের দেশ থেকে দেশে বাইরে বেশি সেল হইতেছে আর কি। হ্যাঁ,
আপনারা লোকাল আর আমাদের ভিতর পার্থক্য পাবেন, ওরা কথা হচ্ছে এম থেকে এক্সেল পর্যন্ত, আমাদের সাইজ ডাবল এক্সেল পর্যন্ত।
আপনাদের ডাবল এক্সেল পর্যন্ত অ্যাভেলেবল।
যে লোকালের সাইজ হচ্ছে হলো গিয়ে আপনার লোকালের এক্সেল, আমাদের হচ্ছে এম সাইজ, ব্যাপারটা এরকম।
জি,
তো এই দেখেন এটা আরেকটা, এগুলো কিন্তু একদম কটনের ভিতর, 100% কটন, এটা বোঝাই যাচ্ছে।
100% কটন ফেব্রিক। জি
আর এই কালার কালার সেম দেখলে যে প্রোডাক্ট সেম হয় ব্যাপারটা কিন্তু তা না, আপনার সেম কালারের হইতেই পারে, অস্বাভাবিক কিছু না।
জি না,
এখানে আমি একটা জিনিস দেখাই আপনাকে, এই দেখেন এটা হচ্ছে হলো গিয়ে, দাঁড়ান আমরা একটু ইন্টারাপ্ট করলাম, এটা হচ্ছে হলো গিয়ে 100% অরিজিনাল একটা টি শার্ট।
জি না,
হ্যাঁ, এটা ব্র্যান্ডটা দেখেন,
জি, নর্থ ফেস
জি এটা দেখেন পিছনে সেম ভাবে আপনি যদি A to Z 100% original কিনা, আপনি আপনার এই যে কেয়ার লেভেল থেকে শুরু করে সব কিছু আছে।
স্টিকার করা আছে, কিউআর কোড সব আছে।
কিন্তু দেখেন আমার একটা কপি প্রোডাক্ট, আমরা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমাদের অরিজিনাল আর কপি আলাদা বলে দিই আমরা। এই দেখেন আমার একটা কপি প্রোডাক্ট দেখাই, না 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 এটা অরিজিনাল, আমি একটুখানি আমি সাপোজ যদি এই প্রোডাক্টটাই দেখাই, এটা কিন্তু কপি প্রোডাক্ট আমার কাছ থেকে হ্যাঁ না ফেব্রিক আলাদা, ওই অরিজিনাল প্রোডাক্টটার দাম কম, আমার এই কপিটার দাম বেশি।
জি, same colour same design, same colour same design, কিন্তু ফেব্রিক আলাদা। জি জি, কেন?
এটা হচ্ছে 160 জিএসএম আর আমার এটা হচ্ছে 210 জিএসএম, 100% নিটিং ডাইং করা।
জি,
যতগুলো এই হাই রেঞ্জের প্রোডাক্ট আছে সেম জিএসএম এর, আপনারা দেখতে পাচ্ছেন।
জিএসএম অনেক হাই এগুলোতে নাকি?
হ্যাঁ এটা কিন্তু আবার অরিজিনাল, দেখেন আপনি ধরলে বুঝতে পারবেন যে এটা একটু পাতলা।
এটা অরিজিনাল। হ্যাঁ, ফেব্রিকটা ধরলে বোঝা যাবে। হ্যাঁ,
হ্যাঁ এটা অরিজিনাল, কিন্তু এটার দামও কম, আবার এটা কপি, এটা দাম বেশি।
কপি কিন্তু দাম বেশি।
হ্যাঁ আপনারা শুধু এই কারণে অনেকে বলে ভাই আপনার এখানে কেলভিন ক্লিন দেখলাম, ওইখানেও দেখলাম, আপনারটা দাম বেশি কেন? বেশি বলতে অনেক বেশি তা না, 5-10 টাকা বেশি।
জি,
এ হচ্ছে আরেকটা, এগুলো নিটিং ডাইং করা প্রচুর পরিমাণ।
ফিনিশিংটা তো অসাধারণ।
আমি জাস্ট হচ্ছে ভিডিওতে একটা ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটা করা।
জি,
আমরা মূলত এভাবে ভিডিও করি না, আমাদের নতুন ঠিকানা হয়েছে, that's why ভিডিওটা করা।
আপনাদের অ্যাড্রেসটা?
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের উত্তরা 12 নম্বর সেক্টর, 3 নম্বর রোড, 21 নম্বর হাউস।
জি
আমাদের ভিডিও করার উদ্দেশ্য আপনাদের জানানো, আমাদের ঠিকানাটা দেওয়া, আর হচ্ছে আমরা কি নিয়ে কাজ করি এগুলো। টি শার্ট তো দেখাইলাম অনেক ভেরিয়েন্টের, এই দেখেন আমরা টি শার্টের পরে সামারের পরে আমরা উইন্টারে যাব।
জি
উইন্টার কিন্তু আমরা অলরেডি ইন হাউস হওয়া শুরু হয়েছে আর কি।
জি, মাত্র শুরু হয়েছে আর কি।
জি আমরা দেখাবো আমরা কাদেরকে প্রোডাক্ট দেই বা কারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কাজ করে, আপনারা আমাদের প্রোডাক্ট দেখলে বুঝতে পারবেন।
জি জি,
এইখানে আরো অনেক শার্ট আছে, আমি আবার টি শার্ট থেকে শার্টে চলে গেছি।
এগুলো এখন খুবই ট্রেন্ডিং শার্ট চলতেছে।
হ্যাঁ এগুলা পুরো বাংলাদেশ আপনারা পেজে নক দিলেই দেখতেছেন সেম।
হ্যাঁ, কিন্তু ফেব্রিক আলাদা ভাইয়া।
অনেক কাস্টমার ফেব্রিক আলাদা, আবার অনেক কাস্টমার এরকমও বলে নক দিয়ে যে ভাইয়া এই প্রোডাক্টগুলো যে কোথায় বিক্রি করতো এটা জানতাম না এতদিন।
জি
অনেকে আসলেও জানে না যে এটা হোলসেলটা কোত্থেকে আসে। তো এই কারণে মূলত ভিডিও করা।
জি,
এই পাশটাতে যদি দেখাই আমি, পোলো আছে, এই যে এটা আমার ইন হাউস করা পোলো, এই দেখেন।
অরিজিনাল ফেব্রিক। কাপড় বুঝতে হবে আপনাদের, আমার জায়গায় আসতে হবে।
জি, কাপড় বুঝতে হলে আসতে হবে, প্রোডাক্ট নেওয়ার দরকার নাই, ভিজিট করেন।
সুন্দর একটা কালার এটা।
12 নম্বর সেক্টর, উত্তর 12 নম্বর সেক্টর, 3 নম্বর রোড, 21 নম্বর হাউস, লিফটের 3-এ।
জি
আপনারা এইসব প্রোডাক্ট নেওয়া লাগবে না, এসে জাস্ট হচ্ছে কোয়ালিটি চেক করবেন।
জি
আপনার এই যে এই প্লাকেট গুলো কিন্তু জিপারের, দেখতে পাচ্ছেন কিনা।
জি,
আরেকটা জিনিস দেখাই, এই দেখেন জিএসএম দেখেন, এটা আমাদের নিজস্ব প্রোডাকশন, অল্প কিছু প্রোডাক্ট আছে।
এটা আপনার নিজস্ব।
জি, প্রোডাক্ট আমাদের নিজস্ব প্রোডাকশনেই থাকে। আমরা কিছু প্রোডাক্ট হচ্ছে সব তো আর কেনা যায় না বা সব তো বানানো যায় না, আমি তো সুপারম্যান না, রবিনহুড না।
জি না না, জি না,
দেখা যায় আমি 3-4টা প্রোডাক্ট নিয়ে কাজ করি, যে টি শার্ট, পোলো, তারপরে যে উইন্টার আসতেছে হুডি। তো আবার কিছু প্রোডাক্ট দেখা যায় আমরা ফ্যাক্টরি থেকে কিনে আনি।
জি
এখন ফ্যাক্টরি থেকে আনি 2000 পিস, এখন আমার থেকে নিতেছে অ্যাজ এ রিটেল ওনার, সে নিতেছে, শোরুম ওনার নিতেছে 100 পিস।
হ্যাঁ, জি
তো আমরা যে সার্ভিসটা দিতেছি, এই সার্ভিসটা আপনারা মানে সচরাচর কোথাও পাবেন না।
জি না, মিনিমাম 100 পিস বা 200 পিস থাকে
এই যে আরেকটা ডিজাইন, জি জি, এই যে একটা ডিজাইন, এটা প্রত্যেকটা 5টা করে কালার আছে, এগুলো ইনটেক কার্টুনের।
Intact cartoon.
জি, আপনি যদি দেখেন একটা পর একটা প্রত্যেকটা কালার জোস।
জি
এগুলো কার্টুনসের ভিতর, ফ্যাক্টরি ব্র্যান্ডের ভিতর। তো বলতেছিলাম যে আমরা তেমন ফেসবুক মার্কেটিং করি না কেন, রিটেলারদের সমস্যা হয়।
জি
আপনারা যদি আমাদের হোয়াটসঅ্যাপে কানেক্ট থাকেন বা আমাদের লায়ন অ্যাপারেল পেজ আছে ওইটাতে যদি কানেক্ট থাকেন, তাহলে কি হবে, আপডেটগুলো আপনারা মেসেঞ্জারের মাধ্যমে বা গ্রুপের মাধ্যমে পাবেন।
জি,
আর তারাই চায় যেন এই প্রোডাক্টগুলো মার্কেটে না দেখা যায়।
এইটা অনেক ট্রেন্ডিং একটা টি শার্ট আমরা দেখতেছি।
হ্যাঁ, আপনি অনেক কিছু দেখবেন আমার কাছে, আপনি আল্লাহর মতো অনেক কিছু দেখবেন।
জি ভাই,
এটারও 5টা কালার, হ্যাঁ, 50 পিসের বক্স।
5টা কালার, হোয়াইট, ব্লু, ব্ল্যাক।
পোলোর ব্যাপার হচ্ছে কি, 50 পিসের নিচে কেউ বিক্রি করে না, যে মিনিমাম এক বক্স নিতে হবে, আমি দিচ্ছি, রেশিও ভাঙা যাবে না।
জি না, আপনি দিচ্ছেন। জি
এই যে এই একটা কালার 10 পিসের রেশিও, 5টা কালার থেকে 50 পিস, আপনার 50 পিস নেওয়া যাবে দরকার নাই, আপনি যদি শুধু একটা কালার নিতে চান 10 পিস নিতে পারবেন, হ্যাঁ নেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
জি, 10 পিস নেওয়া যাবে।
আমি আরেকটা জিনিস দেখাই, এই পাঁচটাতে হচ্ছে পোলো আছে।
উইন্টার কালেকশন
হ্যাঁ, আমি একটু হুডির কালেকশন দেখাই, হুডিগুলা এই পাশে দেখ,
ভাই, এগুলো নতুন আসছে,
এটা আসছে, শেষ হয়েছে, আবার আসছে, হ্যাঁ অলরেডি স্টক আউট, আবার আসছে আর কি।
অলরেডি স্টক আউট। জি
এসেও আমি দেখাবো, দাঁড়ান আমার ইয়ে দেখাবো।
তো এইসব প্রোডাক্ট মানুষ শুধু দেখে রিটেলে, মানুষ বুঝে না যে হোলসেল কোথায় পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
অনেক অনেক মেসেজ আসে যে ভাইয়া আসলে আমরা এই এতদিন মানে এইগুলাই খুঁজি যে এগুলো আসলে হোলসেলে এগুলা কোথায় পাওয়া যায়।
অবশ্যই এগুলোই তো খুঁজে মানুষ ব্যবসা করার জন্য।
যারা শোরুম ওনার আছেন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আপনারা এইসব প্রোডাক্ট নিয়ে কাজ করবেন।
জি
এটা কিন্তু 5টা কালার আছে, এটা কিন্তু 5টা কালার আছে।
জি, 5টা কালার,
জি এ দেখেন, এটাতে হুডিতে আমি কালার গুলো সব দেখাইতে চাচ্ছি না। এই দেখেন একটা ব্ল্যাক, এই যে মেরুন, এটা হচ্ছে আরেকটা ডিজাইনের।
ব্ল্যাক, মেরুন কালার।
আমি জাস্ট হচ্ছে একটু ইয়ে দেওয়ার জন্য যে আমরা কি সব নিয়ে কাজ করি।
জি জি,
এই দেখেন, এটা এসেনশিয়ালের জিএসএম কিন্তু 400 জিএসএম, ওই 250, 300, 350 কোনো ইয়ে নেই, 400 জিএসএম।
অসাধারণ। 400 উইন্টারের জন্য বেস্ট হবে। উইন্টার
দেখেন কোয়ালিটি দেখেন জাস্ট,
অসাধারণ ভাই।
ঠিক আছে। এখানে আরো অনেক ডিজাইনের শার্ট আছে, প্রোডাক্টই তো 4-5টা, ও হয়তো বা টি শার্ট, পোলো, প্যান্ট, এই পাঁচটাতে প্যান্ট আছে, প্যান্ট দেখতে পারবেন আপনারা, হোলসেল নিতে পারবেন।
জি জি, আপনাদের জিন্সের কালেকশন আছে,
তো আপনার পুরো শোরুম আমাদের কাছ থেকে সাজা নিতে পারবেন।
পুরো শোরুম যাবতীয় যা যা লাগে।
সিলেট, চিটাগং বহুত ক্লায়েন্ট আছে আল্লাহর রহমতে, বহুত, যে আর বলতে পারবো যে তাদের শোরুম আমাদের প্রোডাক্ট দিয়ে সাজানো।
জি
এগুলা কিন্তু আপনার কোয়ালিটি, ওই কোয়ালিটির ব্যাপার আছে ভাইয়া।
জি ভাই, কোয়ালিটি বুঝতে লাগে আসতে হবে অবশ্যই।
ওই 300 টাকা দিয়ে ডেনিম পাওয়া যায় এরকম চিন্তা করলে হবে না। আপনি প্রোডাক্ট এমন ভাবে সেল করবেন কাস্টমার যেন আপনার কাছে রিপিট আসে।
সেলটা দেখছেন? জি
আমাদের চিন্তা থাকে আপনাদের কাছে ভালো কিছু দেওয়া, কারণ আপনাদের সেল হইলেই আমাদের ভালো।
জি
তো এই কারণে আমরা সবসময় চাই যে আমরা এই দেখেন, এগুলো কিন্তু লেদার পেজ দেখলেই বুঝতে পারবেন অথেন্টিক কোনটা অথেন্টিক না কোনটা। আমার এখানে আপাতত কপি, এ দেখেন আরেকটা ব্র্যান্ডের, এটা কি দেখানো যাবে না, তবু কারণ আছে, এগুলো পাওয়া যায় না সচরাচর।
জি, কেন?
আমরা যেভাবে পাই ভাই, আপনি কি বলেন, এই দেখেন কালার দেখছেন, এটা যদি আপনার ভিডিওতে কেমন বোঝা যাচ্ছে আমি জানি না, কালার দেখছেন, এগুলো এক একটা চিটাগাং এ অনেক প্রোডাক্ট বিক্রি করে, দুই একটা পেজের নাম আমি বলবো না, ওরা এক একটা প্যান্ট বিক্রি করে আমাদের কাছ থেকে নিয়ে 8,000 9,000 টাকা।
এগুলো তো মানুষ অনেক খুঁজে। জি ভাইয়া, জি অসাধারণ ভাই, এইসব এখন ট্রেন্ডিং চলতেছে না? এক একটা প্যান্ট আপনাদের থেকে নিয়ে 8,000 9,000 টাকা বিক্রি করে।
ডিজেলের এমনও প্যান্ট এখন নাই, আমি এখন না দাঁড়ানো, ডিজেলের প্যান্ট বলতে হবে স্টকে দেখতে হবে আমার, মানে এরকম প্যান্ট অনেক বিক্রি করে।
জি জি
তো এই পাশটাতে যদি দেখাই, এই পাশটাতে এই যেগুলো উইন্টারের ইনহাউস হওয়া শুরু হয়েছে, এগুলা দেখতে পারেন।
হ্যাঁ
এগুলা দেখতেছেন, এই যে এটা দেখেন নর্থ ফেসে, এগুলো আমাদের পেজের সাথে কানেক্ট থাকতে হবে, বুঝতে পারছেন?
জি,
আমাদের পেজের সাথে কানেক্ট থাকলে আপনারা এইসব প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবেন।
উইন্টার জন্য বেস্ট হবে এগুলো।
হ্যাঁ, এই তো এই পাশটাতে আমি একটু যদি টুইল পেন দেখাই, ভিডিওতে এবারে সবকিছু দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন কার্গো আছে আমাদের কাছে,
কার্গো অ্যাভেলেবেল।
কার্গো একটা জিনিস দেখাই আপনাকে, আপনার একটা শোরুম সাজানোর জন্য যা যা দরকার।
মানে ব্যবসা করার জন্য যতগুলো আইটেম দরকার সম্পূর্ণ জিনিস এখানে থাকবে।
এই দেখেন, এই ব্র্যান্ডে কিন্তু অনেকগুলোই কার্গো আছে, বাট হচ্ছে এই ডিজাইনেরটা কিন্তু নাই।
হ্যাঁ,
আপনি দেখেন সচরাচর।
জি না,
আমি টুইল দেখাই কিছু আপনাকে।
জি,
এই যে টুইল, মানুষ বলে ভাই শুধু রিটেলে দেখি, রিটেলে দেখি, হোলসেল কোথায় পাওয়া যায়? এই হচ্ছে হোলসেল।
মানুষ খুঁজে আর কি।
এই যে পাঁচটাতে 100% অরিজিনাল। এই দেখেন ফেব্রিক দেখেন, আপনি ফেব্রিক ভিডিওতে কেমন বোঝা যাচ্ছে আমি জানি না, ফেব্রিক দেখেন, এই দেখেন কালার, ঠিক আছে।
জি, 100% ফেব্রিক, আশা করি ভালো বোঝা যাইতেছে।
এগুলো আপনারা গরম উইন্টার মানে আপনার কি বলে সামার উইন্টার সবসময় ইউজ করতে পারবেন, সবসময়।
জি, সবসময় পাওয়ার জন্য কমফোর্টেবল। জি
প্রচুর প্রোডাক্ট আছে আপনারা। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার কাছে হাজার হাজার অনেক আইটেম থাকে না, আমার কাছে থাকে যা থাকে ওইটা একদম মনে করেন যে রেয়ার, এটা আমি বলতে পারি।
হ্যাঁ, আর যা থাকে সব ব্র্যান্ডেড।
তো যারা আপনারা এগুলো নিয়ে কাজ করতে চাচ্ছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
জি জি
আমাদের ঠিকানাটা আবার একটু বলে দিই, সেটা হচ্ছে উত্তরা 12 নম্বর সেক্টর 3 নম্বর রোড 21 নম্বর হাউস।
জি
আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার তো ভিডিওতে দেওয়াই থাকবে, আপনারা যে কোনো টাইমে আমাদের 24 ঘন্টা, সপ্তাহে 7 দিন 24 ঘন্টা আমাদের ওপেন আছে হোয়াটসঅ্যাপ।
জি,
আমাদের অফিস ওপেন আছে সপ্তাহে 7 দিন সকাল 10টা থেকে, যে 7 দিনই ওপেন, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।
7 দিনই ওপেন।
তো আজকে এই পর্যন্ত আছে।